আমার ছেলেটার কি অবস্থা করলি তুই?
এই আরো দে।
আপু তুমি শিওর তো এই কামগুলো মার খাইতে হবে না তো?
কিসের মাইর? আর আমি এখনো ছোট আছি নাকি ধরেই মাইর দিব? এখন মাইর দিতে আসলে উল্টা মাইর খাইবো। আরো দে, আরো দে।
ওরে বাপ রে, তোমার তো অনেক সাহস।
সাহসের তো এখনো কিছু দেখাই নাই আমি, সামনে দেখবি।
কিন্তু আমি শুনছি তুমি হেভি বেদানি খাইতা, উঠতে বসতেই মায়ের খাইতা, ভয় তো সামনে যেত না।
এই তোর এসব আজেরা কথা কে বলছে? হ্যাঁ, আমি ওনারে ডরাইতাম? উল্টা উনি আমার ডরে কাঁপতো। আসুক একবার উনি সামনে, তুই দেখ আমি আর কি কি করি। সবগুলা গোবর দে তো।
নয়ন বাজান, নয়ন।
আরে দাঁড়াও দাঁড়াও চাচি, এত তাড়া কিসের তোমার? হ্যাঁ, এতদিন পরে ছেলে বিদেশ থেকে আসে, এভাবে তুমি বরণ করে নিবা? ফুলের মালা লাগবে না?
আরে ফুলের মালা লাগবে না মা, কেমন আছো তুমি?
আরে ফুলের মালা লাগবো, তুমি পিছনে এসে দাঁড়াও তো।
কি করে?
এই তাইফ, রেডি?
হ্যাঁ রেডি।
ঠিক আছে, তুমি চোখটা বন্ধ করো। 1 2 3।
আমার ছেলেটার কি অবস্থা করলি তুই?
খুব হাসতেছস তাই না?
এরকম বুড়ো একটা দামড়া পোলা কানে ধরে দাঁড়ায়, আমি হাসবো না তো কি করবো? হ্যাঁ,
তোর আমি পায় নেই, তোর দাঁত একটা একটা করে খুইলে আমি মালা বানাবো।
কি করলি? হ্যাঁ হাজিল দোকানদার তার বন্ধুরে বকা দিছে, এই জন্য সে দোকানদারকে তার দোকান সাথে সাথে উল্টাই দিছে। হাজিল পোলা।
তা আমার বন্ধুরে কিছু কইলাম চাই চাই দেখুম খাই ফেলামু না।
হ্যাঁ খাইয়ে ফেলাইব, খাইয়া ফেলাইব। হ্যাঁ আমি শুনি নাই, দোকানদার সব কথা বার কইছে, সিগারেটের ভাগাভাগিলে মারামারি করছে।
গরিব নাকি? একটা সিগারেট আবার কেউ ভাগাভাগি করে খায়?
আর কোনোদিন যদি শুনছি তুই সিগারেট খাইছস তাহলে তোর খবর আছে। আর যদি মারামারি করছস তাহলে আমি নিজে নিয়ে পুলিশের কাছে ধরাই দিব। ফাজিল পুলা, সামনে আমার নির্বাচন, আমি পাবলিকের মুখে এমনি মন রক্ষা করবো তা না, সে আইসে এসে মারে ল্যাং। এই বেটা, এই যে পাবলিকের উপকার করতেছি, এটা বড় জোর 7 দিন মন রাখবো, এবার সব বলে দেবো। আর ওই তোর ফাইজলামির কথা, তোর ল্যাং বানানোর কথা সারা জীবন মন রাখবো। নির্বাচনের মাঠে খালি একই কথা কইতে থাকবো।
আব্বা, এই যে তোর জন্য গরম পানি নিয়ে আসছি, সেক দিয়ে দেবো।
দাও।
কই ব্যথা লাগছে বা?
আব্বা গরম পানি নিয়ে আসছি, তোর সেক দিয়ে দেবো। কই ব্যথা লাগছে? হাই যাও যাও আনতে।
ব্যথা পাইছে না, সেক দিতে হইব তো।
হ্যাঁ সেক দিয়ে দেবো, যাও যাও ভিতরে, তোমার লেগে পোলা নষ্ট হয়েছে, যাও।
কি গো?
মারামারি করে এবার সে ওষুধ লিয়ে যাও। এই পুষ্পা, তুই পাহারা দিবি, সারাদিন আমার কান ধরে খাড়ায় থাকবো। আর কেউ যদি গরম পানি নেয় আর ওষুধ নেয় তাহলে বুঝছস তো কি করবি?
চাচা আপনি একদম টেনশন নিয়েন না, আমি এখানে একদম বডিগার্ডের মতো দাঁড়ায় আছি, আমি একদম আমার ফুল ডিউটি করব।
থাক, সারাদিন খাড়ায় থাকবি এখানে, ফাজিল পোলা।